পলাশপুর সাতক্ষীরা সেটেলমেন্ট অফিসের পাশে এইখানে সুন্দর করে পালিশ করা হয়। সুন্দর গ্লেজ হয়েছে পলাশপুর সাতক্ষীরা সেটেলমেন্ট অফিসের পাশে sayed plastic surgery. এখানে মোটরসাইকেলের ট্যাঙ্কি টুপ তোলা হয়। সার্জারি মোটরসাইকেলে ভেঙে গেলে সার্জারি করা হয় পলাশপুর সাতক্ষীরা সেটেলমেন্ট অফিসের পাশে। এখানে মোটরসাইকেলের ট্যাঙ্কি টুপ তোলা হয়, ফ্রিজের ডেন্ডিং ঝালাই করা হয়। Number zero one seven five four তিয়াত্তর আশি এগারো। Sayed plastic surgery, Palashpur settlement অফিসের পাশে, চৌধুরীপাড়া।